আবারও উচ্চ মাধ্যমিক ভাই বোনদের জন্য শিক্ষাবিজ্ঞানের তৃতীয় অধ্যায় থেকে কিছু MCQ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে চলে এসেছি। তোমাদের তৃতীয় যে অধ্যায় রয়েছে সেটার নাম তোমরা প্রত্যেকেই জানো, শিক্ষায় রাশিবিজ্ঞান বা Statistics in Education. সেখান থেকে MCQ এবং MCQ প্রশ্নগুলি কেমন ধরনের এসে থাকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। এবং ভিডিও শুরুর পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটি করে লাইক করে দাও। তো দেখো বেশি দেরি না করে প্রথম যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও। এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দেখো রাশিবিজ্ঞানে ব্যবহৃত এই যে ইয়ের মতন যে চিহ্নটি, এটির নাম তোমরা প্রত্যেকেই জানো, এটিকে সামেশন বলা হয় এডুকেশনের ভাষায়, এবং যদি আমরা গণিতের ভাষায় দেখি তাহলে একে সেগমা বলা হয়। তো এই যে চিহ্ন, এই চিহ্নর মাধ্যমে কি বোঝানো হয়? গুণ, ভাগ, যোগ, বিয়োগ। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি। অপশন সি, রাশিবিজ্ঞানে ব্যবহৃত সামেশন চিহ্নের মাধ্যমে বোঝায় যোগফলকে বোঝানো হয়। এটি ছিল এক নম্বর দাগের প্রশ্ন। আর এখান থেকে মোট 20টি প্রশ্ন আছে বাছাই করা। তারপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 30 থেকে 34 এর শ্রেণী সীমানা কত? তো দেখো এখানে অপশান রয়েছে চারটি। এ রয়েছে 30 থেকে 34, বি রয়েছে 29 থেকে 34.5, তারপরে সি রয়েছে দেখো 30.5 থেকে 34.5 এবং ডি রয়েছে 29.5 থেকে 34.5। এখানে এর যে শ্রেণীসীমা, শ্রেণীসীমানা কত? দেখো শ্রেণীসীমানা মানে হলো লোয়ার লিমিট এবং আপার লিমিট। তো দেখো এখানে 30-এর লোয়ার লিমিট যদি আমি দেখি, 30-এর লোয়ার লিমিট কত হয়? যখন আমরা লোয়ার লিমিট বার করবো তখন কি করি, 0.5 বাদ দিই। তাহলে দেখো 30-এর যদি লোয়ার লিমিট বার করি তাহলে কত হয়? তাহলে হয় 29.5। এটি হলো লোয়ার লিমিট। এবং 34-এর আপার লিমিট কত হবে? 34.5। তো দেখো এখানে 29.5 এবং 34.5 কোনখানে রয়েছে? দেখো এখানে অপশান ডি রয়েছে, অপশান ডিতে রয়েছে 29.5 এবং 34.5। তাহলে এটি সঠিক উত্তর হয়ে যাবে দু নম্বর দাগের যে প্রশ্ন তার সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 29.5 এবং 34.5 এদের শ্রেণী সীমানা। এরপর দেখে নাও তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 10, 12, 15, 25 এবং 18 এর গড় মান হলো। দেখো এখানে গড় মানে তোমরা প্রত্যেকেই জানো, এখানে অবিন্যস্ত স্কোরের যে গড় আছে সেটি বার করার জন্য একটি সূত্র রয়েছে, যেটি হলো সামেশন এক্স বাই এন। মানে এখানে সামেশন এক্স বলতে এখানে যে সংখ্যাগুলি রয়েছে তাদের যোগফল। এখানে দেখো 10, 12, 15, 25 এবং 18 এগুলিকে তোমাদেরকে যোগ করে নিতে হবে এবং যে সংখ্যাগুলি রয়েছে মোট কটি সংখ্যা রয়েছে এখানে দেখো 10 একটি সংখ্যা, 12 একটি সংখ্যা, 15 একটি সংখ্যা, 25 একটি সংখ্যা এবং 18 একটি সংখ্যা। তাহলে মোট কটি হলো 1 2 3 4 5। এখানে নিচে এনের জায়গায় 5 হবে।
এবং এই উপরে যে সংখ্যাগুলি রয়েছে এখানে 10 প্লাস এইভাবে কিন্তু লিখতে হবে। তো দেখো এখানে লেখার পর তোমরা একটু করে দেখে নেবে এবং 5 দিয়ে ভাগ করলে এর যে উত্তর আসবে সেটি হলো অপশান বি 16, অপশান বি 16, এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। তো দেখো এখানে এই উত্তরটা আমি খাতাতে করেছি, তারপর আমি বলেছি তোমরাকে, তো তোমরা নিজেরা প্রত্যেকেই করে দেখে নেবে। এটি ছিল 3 নম্বর দাগের প্রশ্ন। তারপর দেখো 4 নম্বর দাগের যে প্রশ্নটাই আছে সেটি হলো 8 6 4 5 7 12 স্কোরগুলির গড়। তো দেখো এখানে একটি আমি দেখিয়ে দিই, এখানে সমান x by N সমান, দেখো এখানে যদি জায়গাতে হয়ে যায় তাহলে আমি করে দিচ্ছি, এখানে 8 নিলাম প্লাস 6 প্লাস 4, এইভাবে তোমরা করবে। এবং দেখো এখানে কটি সংখ্যা রয়েছে, 1 2 3 4 5 6, 6টি, তাহলে এখানে 6 দেবে এবং ভাগ করার পর যেটি বেরোবে সেটাই কিন্তু এর উত্তর। তো দেখে নাও এখানে 4 নম্বর দাগের এর যে সঠিক উত্তর সেটি যাবে অপশান ডি 7, তাহলে এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। এটা কিন্তু তোমরা প্রত্যেকেই মিলিয়ে নিবে করে, যদি কোনো কারণবশত ভুল হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তারপর দেখে নাও 5 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 60 থেকে 65 এর শ্রেণী সীমানা, মানে নিম্ন সীমা ও উচ্চ সীমা। তো দেখো আমি আগের যে 2 নম্বর যে দাগের প্রশ্নটি ছিল সেখানে কিন্তু আমি তোমাদের কীভাবে নিম্ন সীমা এবং উচ্চ সীমা বার করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো দেখো সেই প্রসেসে যদি তোমরা করো তাহলে এর নিম্ন সীমা কত হবে, এর দাগে যে রয়েছে দেখো 60.5 থেকে 65.5, বি দাগে রয়েছে 59.5 থেকে 65.2, সি দাগে রয়েছে 59.5 থেকে 64.5 এবং ডি দাগে রয়েছে 61.5 থেকে 65.5। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান সম্ভবত সি, সম্ভবত নয় সি হবে, কারণ দেখো এখানে 60-এর লোয়ার লিমিট কত 0.5 বাদ দিলে 59.5 এবং আপার লিমিট কত হয়, এর উত্তর হয়ে যাবে সি, কারণ দেখো এখানে 59.5 থেকে এখানে 64 হয়ে গেছে, এখানে 65 হবে। দেখো এই যে এখানে 64.5 হয়ে গেছে, এটা 65.5 হবে, কারণ এখানে তো 65 বলাই রয়েছে, তাহলে এর সাথে যদি 0.5 আমি যোগ করি তাহলে কত হয় 65.5। তাহলে কিন্তু এখানে একটু তোমরা ঠিক করে নেবে, এটা 64 হয়ে গেছে, এটি 65 করে নেবে প্রত্যেকে। এরপর দেখো এখানে 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 73 এবং 75 এর মধ্যবিন্দু হবে। তো দেখো এখানে 73 এবং 75-এর মধ্যবিন্দু কত হবে, দেখো মধ্যবিন্দু বার করার জন্য তোমরা যেটা করবে প্রথমে তোমরা এভাবেও কিন্তু মধ্যবিন্দু বার করতে পারো। দেখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু সময় লাগবে। দেখো প্রথমে কত রয়েছে 73, তাহলে 73, তারপর 74, 75। দেখো এখানে তিনটে সংখ্যা যেহেতু রয়েছে তাহলে দেখো এখানে কত 73 পর 74, এদিক থেকে এদিক যদি দেখি তাহলে কিন্তু এর মিডিল সংখ্যা কত হয় 74। এভাবেও কিন্তু ছোটো সংখ্যাগুলি তোমরা বার করতে পারো। তাহলে এর যে সঠিক উত্তর কোনটি সেটি হয়ে যাবে অপশান এ। অপশান এ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে 74। এটি একটি প্রসেস। এরপর দেখো তোমরা এইভাবেও কিন্তু বার করতে পারো। প্রথমে আমি যে প্রসেস করে দিলাম সেটা কিন্তু ছোটো যদি স্কোর থাকে তাহলে ওই প্রসেস করো। এখানে দেখো এই 73 এবং 75-এ যদি যোগ করে নাও তাহলে কত হয় 5 3 8 এবং 7 7 14, 148। এবারে এই 148কে 2 দিয়ে ভাগ করো। 148কে 2 দ্বারা যদি ভাগ করো তাহলে কত হয় 7 দুগুণে 14 হয়ে যায়, এখানে 14 এবং থাকে 8, 4 দুগুণে 8। এই প্রসেসেও কিন্তু তোমরা করতে পারো। তাহলে সেই কত হলো উত্তর? উত্তর 74-ই হলো। তাহলে কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে 74। তো তোমরা দুটো প্রসেসই করতে পারো, তো একটু দেখে নেবে যদি স্কোর ছোটো থাকে তাহলে কিন্তু ওই আমি যে প্রসেসে করলাম আগের প্রসেস যে ছিল ওরকমভাবে করতে পারো, আর যদি বড় প্রসেস থাকে, বড় স্কোর থেকে থাকে তাহলে কিন্তু এই প্রসেসে করো। এটি ছিল 6 নম্বর। এরপর দেখে নাও 7 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো Statistics শব্দটি নেওয়া হয়েছে স্ট্যাটাস শব্দ থেকে। স্ট্যাটাস শব্দটি হলো কোন শব্দ? জার্মান শব্দ, ল্যাটিন শব্দ, ফরাসি শব্দ, ইংরেজি শব্দ। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, অপশন বি ল্যাটিন শব্দ, এটি সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো হিস্টোগ্রাম হলো এক ধরনের কি? অবিচ্ছিন্ন লেখচিত্র, অস্বাভাবিক স্তম্ভ লেখচিত্র, জটিল লেখচিত্র এবং বিচ্ছিন্ন লেখচিত্র। 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো আবার বলছি, হিস্টোগ্রাম হলো এক ধরনের অবিচ্ছিন্ন লেখচিত্র, স্বাভাবিক স্তম্ভ লেখচিত্র, জটিল লেখচিত্র এবং বিচ্ছিন্ন লেখচিত্র। তো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, অপশন এ এর সঠিক উত্তর অবিচ্ছিন্ন লেখচিত্র। এরপর দেখে নাও 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখো 16 8 10 11 8 10 12 8 14 স্কোরগুলির মোড বা হুইল স্টক কত? তো দেখো এখানে মোড নির্ণয় করার একটি সূত্র রয়েছে আনগ্রুপ ডাটার, যে সংখ্যাটা যত বেশি বার থাকবে সেটাই কিন্তু তার মোড। তো দেখো এখানে কোন সংখ্যাটা সব থেকে বেশি বার রয়েছে? 16 8, 16 8 10 11 8 10 12 8 14 স্কোরগুলির মোড হলো এখানে কত হবে অপশান দেখো অপশান ডি, 8 সংখ্যাটা কিন্তু তিনবার রয়েছে। দেখে নাও একবার, প্রথমে দেখো এখানে 16-র পরে একবার 8, তারপর দেখো 11-র পরে একবার 8, তারপরে 12-র পরে একবার 8, তাহলে মোট তিনবার রয়েছে। তাহলে এখানে এই যে স্কোরগুলি রয়েছে এই স্কোরগুলির মোট হবে 8।
এরপর দেখো 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 18, 15, 25, 12, 10 এর গড় নির্ণয় করো। তো দেখো এখানে এগুলি তোমরা প্রথমত যোগ করবে এবং কটা সংখ্যা রয়েছে 1, 2, 3, 4, 5, 5 দিয়ে ভাগ করলে এর উত্তরটা বার হয়ে যাবে। 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তরটিও ওই 16ই হবে, 16, অপশান বি, এটি কিন্তু সঠিক উত্তর। তোমরা প্রত্যেকে একবার মিলিয়ে দেখে নেবে। এরপর দেখো 11 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, 11 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতি কোনটি? দেখো এখানে মিন, মিডিয়ান, মোড এবং পরিসংখ্যা বিভাজন আছে। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে মোড। অনেক বই দেওয়া আছে মিন, এই ক্ষেত্রে কিন্তু একটু তোমাদের বিভিন্ন বইয়ে এটি বিভিন্ন রকম দেওয়া আছে। কোনো বইয়ে দেওয়া আছে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতির পদ্ধতি হলো, এখানে গাণিতিক গড় দেওয়া থাকে, গড় মানেই তো মিন। আবার অনেক বইয়ে দেওয়া আছে মোড। তো দেখো এটার মধ্যে আমার মনে হয় এর উত্তর কিন্তু এটি হওয়া দরকার, মিন বা গড়। কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে দ্রুতগতির যে পদ্ধতি সেটি হলো মিন বা গড়, এটাই কিন্তু তোমরা করবে। এরপর দেখো 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো একটি পরিমাপগত তথ্যের উদাহরণ হলো উচ্চতা, তীব্রতা, সেন্টিমেন্ট, পর্যবেক্ষণ। দেখো আবার বলছি প্রশ্নটি, একটি পরিসংখ্যাগত তথ্যের উদাহরণ হলো উচ্চতা, তীব্রতা, সেন্টিমেন্ট, পর্যবেক্ষণ। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, উচ্চতা। এটি ছিল তোমাদের 12 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 13 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চলকে ভাগ করা যায় 2 ভাগে, 4 ভাগে, 6 ভাগে, 3 ভাগে। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, 2 ভাগে, অবিচ্ছিন্ন চল এবং বিচ্ছিন্ন চল। এটা তোমরা প্রত্যেকেই জানো যাদের এখন রাশিবিজ্ঞানের পড়াটা হয়ে গেছে, আর যাদের হয়নি তারা কিন্তু পড়ে নিও। এটি 14 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 15 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের মাধ্যমে ব্যবধান থাকে তাকে বলা হয় মধ্যবিন্দু, শ্রেণী মধ্যমান, প্রসার বা রেঞ্জ, পরিসংখ্যা। ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের মাধ্যমে মধ্যমান থাকে তাকে কি বলা হয়? দেখো মধ্যবিন্দু, শ্রেণী ব্যবধান, প্রসার বা রেঞ্জ, পরিসংখ্যান। তো এর যে সঠিক উত্তর সেটি হিসেবে প্রসার বা রেঞ্জ, প্রসার বা রেঞ্জ, অপশন সি এর সঠিক উত্তর, প্রসার বা রেঞ্জ হয়ে যাবে সঠিক উত্তর। এটি ছিল 14 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে না 15 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 4, 6, 9, 7, 5, 6, 12 স্কোরগুলির মধ্যমা। তো দেখো এখানে মধ্যমা নির্ণয়ের যে একটা সূত্র আছে তোমরা প্রত্যেকেই জানো, মধ্যমা নির্ণয় যে সূত্র, আনগ্রুপ ডাটার ক্ষেত্রে যদি তোমাদের মধ্যমা নির্ণয় করতে বলে তাহলে সেক্ষেত্রে তোমরা এই সূত্রটি প্রয়োগ করবে n + 1/2। তো দেখো এখানে n মানে মোট সংখ্যা, আর তার সাথে 1 যোগ করতে হয় এবং 2 দিয়ে ভাগ করলে কিন্তু তার যে সংখ্যা সেটি কিন্তু বার হয়ে যাবে। তো দেখো এখানে তোমাদেরকে কিন্তু সাজিয়ে নিতে হবে স্কোরগুলি, ছোটো থেকে বড় হিসেবে সাজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এর সঠিক উত্তরটি পাওয়া যায়। তো দেখো এখানে 4 6, তারপর দেখো এখানে 5 রয়েছে, 4 5 6 6 দুবার রয়েছে, 7 12। তো এখানে দেখো মোট সংখ্যা কবার রয়েছে 1 2 3 4 5 6 7, তাহলে 7। এখানে আমি যদি করি 7, এর সাথে 1 যোগ মানে 8, নিচে 2, তাহলে দেখো এখানে 8কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 4, 4তম পদ। তো দেখো এখানে যদি আমি সাজাই তাহলে সাজাবার পর কী হবে দেখো এখানে 4 একবার সব থেকে ছোটো রয়েছে 4, তারপর 5, তারপর 6, তারপর 6, মানে 6 হবে তোমাদের এখানে এর সঠিক উত্তর মধ্যমা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, মানে যেহেতু দুবার 6 পরপর রয়েছে তার জন্য কিন্তু এখানে আমাদের এইটা চলে আসছে 6.5, এটি কিন্তু সঠিক উত্তর। তারপর দেখো 16 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 12 11 12 7 9 8 10 12 9 এর ভূইষ্ঠক কত, মানে এখানে মোট কত। দেখো এখানে কোন সংখ্যাটা সব থেকে বেশিবার রয়েছে, দেখো 12 12 12, 12 তিনবার রয়েছে, তাহলে দেখো এখানে অপশান ডি, অপশান ডি কিন্তু এর সঠিক উত্তর, 12 এর সঠিক উত্তর। এরপর দেখো এখানে 17 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো PQR এর গড় মান হলো। তো দেখো এখানে PQR মানে এখানে অপশান এ রয়েছে P plus Q plus R, এখানে বি রয়েছে P plus Q plus minus R, এবং সিতে রয়েছে P minus Q minus R, এবং ডিতে রয়েছে P plus Q plus R। তো দেখো এখানে এই যে এদের নিচে কিন্তু প্রত্যেকটারই 3 3 করে হতো, কারণ কেন 3 হতো, কারণ তিনটা সংখ্যা এখানে রয়েছে। আমরা মিন বা গড়ের ক্ষেত্রে যে আনগ্রুপ ডাটার সূত্র ছিল সেটা কিন্তু দেখেছি। তো দেখো এখানে প্রত্যেকটা কিন্তু 3 3 বসিয়ে দাও, 3 3 বা 3 3। এরপর দেখে নাও এরপর কোনটি হবে এর উত্তর, PQR, এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অপশান ডি কিন্তু সঠিক উত্তর। এটা কিন্তু তোমরা করে দেখবে। এরপর 18 নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, 7 4 7 3 4 7 স্কোরগুলির মোট হলো, মোট মানে এখানে কোন সংখ্যাটা সবথেকে বেশিবার রয়েছে সেটি, তাহলে 7 7 তিনবার রয়েছে, তাহলে অপশান সি এর সঠিক উত্তর, অপশান সি এর সঠিক উত্তর।
তারপরে দেখো 19 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 24825223922 এর ভূইষ্ঠক বা মোড কত? তো দেখো এখানে যে সংখ্যাটি সবথেকে বেশিবার রয়েছে সেটি হলো 2। তাহলে দেখো এখানে অপশন এ এর কিন্তু সঠিক উত্তর। অপশন 2 যেহেতু অনেকবার রয়েছে তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এরপর দেখো লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলির মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ হলো কোনটি? গড়, মধ্যমা, ভূইষ্ঠক, কল্পিত গড়। তো দেখো এখানে 20 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তর হয়ে গেল অপশন এ, গড় বা গাণিতিক গড়, এটাই কিন্তু এর সঠিক উত্তর। তো দেখো রাশিবিজ্ঞানের তোমাদের এই ছিল 20টি MCQ প্রশ্নের উত্তর। এছাড়াও এখান থেকে আমি তোমাদের কল্পিত গড় এবং গড় নির্ণয় করার পদ্ধতিটি করে দিয়েছি। যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে নিচে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও।